বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে রোশনাই লালনের মাকে বলে, প্লিজ আপনারা আমাদেরকে একটু সময় দিন, একদিনের সময় দিন, আমরা আপনাদেরকে বিয়ের ডেট জানিয়ে দেব। তবে হ্যাঁ, একটি বিষয়ে নিশ্চিন্তে থাকুন, বিয়ে এই বাড়ি থেকেই হবে, মন্দিরে নয়। কথাটা শুনেই জাহ্নবী বলে, এই মেয়ে কে যে আমাদের পরিবারের হয়ে সিদ্ধান্ত নিচ্ছে? রোশনাইয়ের কথা শুনে আরণ্যকের মা, গরিমা, জাহ্নবী, রাজা সকলের চোখে মুখেই বিরক্তির ছাপ। আরণ্যক তখন লালনকে বলে, লালন, I am sorry, আমি কথা দিয়েছিলাম মিনির বিয়ে বাড়ি থেকেই হবে। আমি সবাইকে বোঝাতে অনেক চেষ্টা করেছি, কিন্তু শেষ অবধি কাউকেই বোঝাতে পারিনি। লালন বলে, আরণ্যকদা, আমার এতে করে কোনো প্রবলেম নেই। মিনি বারবার চাইছিল এই বাড়ি থেকে ওর বিয়ে হবে, আর তাই ওরই মন খারাপ হয়েছে। মিনি বলে, কেন মন খারাপ হবে না? এই বাড়ি থেকেই তো বড়দা ভাইয়ের বিয়ে হয়েছে, ছোটদা ভাই তোরও বিয়ে হয়েছে, তাহলে আমার বিয়ে কেন হবে না? আমি কি এই বাড়ির মেয়ে নই? রোশনাই বলে, মিনি, তোমার বিয়েও এই বাড়ি থেকেই হবে, আর খুব ধুমধাম করেই হবে। রোশনাইয়ের কথা শুনে মিনি তো মহা খুশি। মিনি রোশনাইকে বলে, এই রোশনাই, তুই সত্যি কথা বলছিস? সত্যি আমার বিয়েও এই বাড়ি থেকেই হবে? রোশনাই বলে, মিনি, এমন কি কখনো হয়েছে যে রোশনাই তোমাকে কথা দিয়ে কথা রাখেনি? মিনি বলে, না, তুই তো খুব ভালো মেয়ে রে, তুই তো সবসময় কথা দিয়ে কথা রাখিস। রোশনাইয়ের কথা শুনে আরণ্যকের মা তখন তেলে বেগুনে জ্বলে ওঠে। আরণ্যকের মা রোশনাইকে বলেন, এত কিছুর পরেও এই মেয়ের না আছে ভয় আর না আছে লজ্জা। সবাই সবকিছু জানার পরেও ও সকলের সামনে দাঁড়িয়ে কথা বলছে। তোমরা সবাই দেখো এই মেয়ের সাহস কত, আমাদের বাড়িতে দাঁড়িয়ে আমাদের বাড়ির মেয়ের বিয়ে নিয়ে সিদ্ধান্ত নিচ্ছে। এই মেয়ে, তোমাকে এত সাহস দেখাতে কে বলেছে? তোমার কাছ থেকে কি কেউ কিছু জানতে চেয়েছে? রোশনাই বলে, না, আমার কাছে কেউ কিছুই জানতে চায়নি, শুনতেও চায়নি। তবে আপনারা যদি আপনাদের দায়িত্ব সঠিকভাবে না পালন করেন তবে তো আমাকে আমার সাহস দেখাতেই হবে, তাই না? রোশনাই জেঠুমনিকে বলে, জেঠুমনি, আমি তোমাকে বলছি, মিনির বিয়ে এই বাড়িতেই হবে, বাহিরের কোনো মন্দিরে নয়। জেঠুমনি রোশনাইকে বলে, রোশনাই, তুমি কোন ভরসাতে কথাটা বলছো? রোশনাই বলে, জেঠুমনি, কার ভরসাতে কোন ভরসাতে এইসব কথা ছাড়ো, মিনির বিয়ে এই বাড়ি থেকেই হবে আর এটাই শেষ কথা। বড় মা বলেন, রোশনাই, তুমি এটা কি বলছো? রোশনাই বলে, বড় মা, তোমার কি রোশনাইয়ের ওপর একটুও ভরসা নেই? প্লিজ তুমি আমার ওপরে ভরসা রাখো। গরিমা বলে, ও আচ্ছা, তার মানে এই মেয়ে নিজের প্রেগনেন্সি আর মিনির বিয়ের বাহানায় এখন এই বাড়িতেই থাকবে, এই বাড়ির পারিবারিক বিষয়ে সিদ্ধান্ত নেবে আর আমাদের প্রত্যেককেই সে সিদ্ধান্ত মানতে হবে, তাই তো? আরণ্যক বলে, গরিমা, এই বাড়ির কেউ কেউ যখন সিদ্ধান্ত নিয়েছে মিনির বিয়ে উপলক্ষে রোশনাই এই বাড়িতেই থাকবে, তো আমি এখানে কি করতে পারি?
বড় জোর আমি তোমার সাথে তোমার বাড়িতে গিয়ে কটা দিন থাকতে পারি। যতদিন এই মেয়ে এই বাড়িতে আছে আমি তোমার সাথে তোমার মায়ের বাড়ি গিয়ে থাকবো। কথাটা শুনে রোশনাই বলে, একদম নয় গরিমা দিদি, তুমি যদি তোমার বরকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাও তাহলে একটা কথা জেনে রেখো, আমি সারা জীবনের জন্য এই বাড়িতেই থেকে যাব আমার নিজের অধিকারে। এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কোন অধিকারের কথা বলছি। আমি কখনো আমার অধিকারের কথা বলিনি বলেই তোমরা এই ধরনের কথা বলার সুযোগ পাচ্ছ, তাই না? আর স্যারজি, আপনাকে বলছি, আমার আত্মসম্মান আছে, আমার লজ্জাও আছে। আর গরিমা দিদি, ওনার তো লজ্জা নেই, কিন্তু গরিমা দিদি তুমি তো ওনার চোখের দিকে তাকিয়ে প্রশ্ন করতে পারো, ওনার কাছ থেকে জবাব চাইতে পারো। তুমি তা না করে উল্টো আমার দিকেই আঙুল তুলছো। এইসব কথা শুনে লালনের মা লালনকে ইশারা করতে লালন বলে, আমার মনে হয় এখন আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। এই বলে লালন আর তার মা উঠে দাঁড়ায়। বড় মা বলেন, এ কি, আপনারা তো কোনো মিষ্টিমুখী করলেন না। অবশ্য ঠিকই আছে, তাদের কেন মিষ্টি না খাওয়াই ভালো, যারা এই বিয়েতে খুশি নয়। রোশনাই বলে, বড় মা তুমি এটা কি বলছো, এমন খুশির দিনে কেউ মিষ্টি মুখ করবে না? লালন বলে, প্রবলেম নেই, আমি বাড়িতে যাওয়ার পথে মাকে দোকান থেকে মিষ্টি মুখ করিয়ে নেব। এরপরেই মিনি লালনকে বলে, লালন তুমি কিছু ভুলে যাচ্ছ না তো? লালন তখন পকেট থেকে চকলেট বের করে বলে, কি করে ভুলে যাব? মিনি তো চকলেট পেয়ে দারুণ খুশি। এরপরেই মিনি লালনের মাকে প্রণাম করে বলে, তুমি খুব ভালো। লালন আর তার মা বাই বলে ওখান থেকে চলে যায়। অন্যদিকে আরণ্যকের উকিল বাবা এত সময় ঝিম মেরে বসেছিলেন। আরণ্যকের বাবা একটা কথাও বলেননি। তবে কি আরণ্যকের বাবার মাথায় অন্য কোনো নোংরা প্ল্যান চলছে? গরিমা বলে, ঠিক আছে, আমি তবে ব্যাগ গুছিয়ে নিচ্ছি, আমি কিছুদিনের জন্য মায়ের কাছে চলে যাব। আরণ্যক বলে, গরিমা এই মেয়ের জন্য তুমি কেন যাবে? তো ঠিক আছে, তুমি যদি যাও তো আমিও তোমার সাথে যাব, আমিও গিয়ে তোমার সাথেই থাকবো। এই কথা শুনে ঠাম্মি আরণ্যককে বলে, বাদশা, একজন বাহিরের মেয়ের জন্য তুমি কেন নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও থাকবে? জাহ্নবীও একই কথা বলে। আরণ্যক বলে, তুমি দেখতে পাচ্ছ না মেম সাহেব, জেঠুয়ার বড় মা রোশনাইকে বাড়িতেই থাকতে দিয়েছেন, মিনির বিয়ের অতিথি করে রেখেছেন। আমি চাইলেও রোশনাইকে বাড়ি থেকে সরাতে পারছি না, তাকে বার করে দিতে পারছি না, আর সেজন্যই সিদ্ধান্ত নিয়েছি আমি এই বাড়ি থেকে চলে যাব, আর এটাই এখন সবচাইতে ভালো হয়। রোশনাই বলে, তার কোনো প্রয়োজন নেই, আমি কথা দিচ্ছি, এই বাড়িতে দাঁড়িয়ে কথা দিচ্ছি, মিনির বিয়ে হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। মাত্র তো দুদিনের বিষয়, কি আমাকে কি দুই দিনও সহ্য করা যায় না? আর যদি সেটা না করতে পারেন তাহলে অন্য কথা, আপনারা তবে চলে যেতে পারেন। তবে হ্যাঁ, আমি বড় মা জেঠুমনি মিনিকে কথা দিয়েছি, আমি মিনির বিয়েতে থাকবো আর আমি আমার কথা রাখবো।
আমার থাকায় যদি মিনি খানিকটা খুশি হয়, ওর যদি ভালো লাগে তো আমি সেটা করবই। এতে করে যদি কারোর কোনো আপত্তি থাকে সেটা আমি শুনবো না। তবে কথা দিলাম, দুদিন পরে আমি এই বাড়ি ছেড়ে ঠিক চলে যাব।